বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার।
হ্যালো এভরিওয়ান, আমি প্রীতম হাসান। আমি আসছি মাইল এন্ড স্টেডিয়ামে সাতাশ তারিখে। আপনাদের সবার সাথে দেখা হবে, অনেক অনেক আনন্দ আড্ডা হবে। অবশ্যই আপনার পরিচিত যারা বাঙালি যারা যারা আছেন, যাদের কাছে মনে হয় আসলে কমিউনিটির সাথে কমিউনিটি থেকে টাচ নেই, আসলে এইটা একটা মিলন মেলা এবং এখানে আসলে ভালো লাগবে আশা করি। আপনারা সবাই আসবেন, আপনার সবার সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
আপনার কি ধরনের পারফরমেন্স থাকতে পারে একটু যদি হিন্টস দেন বা
নায়করা তো নিশ্চয়ই গান গাইবে না, তাও তো এখন অলরাউন্ডার, তাও গাই, গাইতে হয়। তো মোটামুটি will be, আমি পারফর্ম করবো ইনশাল্লাহ জনপ্রিয় গান, এবং যে গানের জন্য সারা বাংলাদেশ এখন নাচে, বিড়ি গান। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না answer. It is super hit now in all over the world, Bangali community. ইনশাল্লাহ সেটা সবাই দেখবে। স্পেশালি আবদুল্লাহ ভাইয়ের এটা হচ্ছে রিকোয়েস্ট ছিল যেন বিড়ি গানের পারফরমেন্স করা হয়, সেটা থাকবে ইনশাল্লাহ। আপনাদের সাথে ফান থাকবে, আরও অনেক কিছু থাকবে, সব বলে গেলে তো আর পাবলিক বলবে শুনেই ফেলেছি। তবে আমার সাথে কিন্তু অনেকে রেডি হয়ে আসতে হবে ডিগবাজি দিতে, সাবধান।
ডিগবাজিও থাকবে।
সেটা ডিপেন্ড করবে কে কে আমার সাথে দিতে চায়। আমার মতো স্টেজে এসে আমার সাথে দিতে হবে, সেরকম প্রস্তুতি নিয়ে আসতে হবে।
ভিভিআইপি টিকিট তার জন্য।
ভিভিআইপি যার টিকিট এবং যারা হাত তুলে সাহস করবে, কারণ এটা তো ইজি জিনিস না, পুরো হাতের কবজির উপরে একটা ঘুরতে হবে, কার হাতের কবজিতে জোর আছে বুঝতে হবে, পরে ব্যান্ডেজ করে নিয়ে ঘুরে বেড়াবে আর বলবে জায়েদ খানের জন্য ডিগবাজি দিয়ে হাতে bandage, it will be it viral হয়ে যায় বললেই সাথে। তো that's why.
তো যারা যারা এখনো টিকিট কিনেন নাই, প্লিজ আপনারা টিকিট কালেক্ট করেন, কারণ Zayed Khan will rock the stage.
আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্টেজ সেট আপ হয়ে গেছে, চারিপাশে আমাদের স্টলগুলো সেট আপ হয়ে গেছে। আমরা ফুললি প্রিপেয়ার আগামীকাল সানডে এবং মানডের জন্য। আমাদের টিকিটগুলো অনলাইনে এখনও আছে, আপনারা যারা টিকিট নিতে চান অনলাইন থেকে নিয়ে নেবেন। আনফর্চুনেটলি কোনো ডিসকাউন্ট নেই, সবগুলোই ফুল প্রাইস এখন। আপনারা যদি কেউ এখানে এসে ঢোকার আগে টিকিট কাটতে চান, আমাদের আপনাদের জন্য আমাদের টিকিট বুথ থাকবে। অ্যাভেলেবল যে টিকিটগুলো আছে সেগুলোই শুধু বুথে পাওয়া যাবে। সো হায়ার প্রাইস হইতে পারে, এটা আপনারা মাথায় রাখবেন। সো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আগামীকাল ছাব্বিশ এবং সাতাশ তারিখে বাংলাদেশ ফেস্টিভ্যালে আসবেন, মাইল এন্ড স্টেডিয়ামে আসবেন, আমাদের বাঙালিদের প্রাণের উৎসবে মেতে উঠবেন। এখানে আপনাদের জন্য পারফর্ম করবেন জেমস সানডে এবং মানডেতে জেমস এবং প্রীতম দুজনেই।
এমনি অনেকে জিজ্ঞেস করে একদিনের টিকিট দিয়ে দুই দিন আসতে পারবে কিনা।
একদিনের টিকিটে দুই দিন আসতে পারবেন না, প্রত্যেকটা টিকিটই আলাদা আলাদা। সানডের জন্য সানডে টিকিট, মানডের জন্য মানডে টিকিট নিতে হবে। অথবা আপনারা বোথ ডেইজের একটা টিকিট অনলাইনে অ্যাভেলেবল আছে, সেটা ফিজিক্যালি পাবেন না। সো অনলাইন থেকে যদি আপনারা দুই দিনের টিকিট কেনেন, কিছুটা আপনাদের সাশ্রয় হবে। আপনারা দুই দিনের টিকিট অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন।
মেলা স্টার্টিং হবে কটার দিকে? মানে একটা।
বারোটা থেকে বারোটা থেকে স্টার্টিং হবে রাত নয়টা পর্যন্ত, সারাদিন ব্যাপী দুই দিন জুড়ে।
এবার প্রথমবারের মতো ঢাকার বাংলাদেশের বাইরে আমার পুরো ব্যান্ড নিয়ে আমি আসলে পারফর্ম করছি। সো আশা করছি দর্শকরা অনেক অনেক এনজয় করবেন এবং অনেক গান কভার হবে। স্পেশালি আমি সাতাশ তারিখে আসছি, আর হচ্ছে জেমস ভাই ছাব্বিশ সাতাশ তারিখ, আমাদের গুরু জেমস ভাই ছাব্বিশ সাতাশ তারিখ উনি পারফর্ম করবেন। আমি নিজেও ছাব্বিশ তারিখে আসবো to enjoy it, and I am very very happy that I am here. এখানে আমার মনে হচ্ছে আসলে বাংলাদেশের একটা ছোটো টুকরার মতোই, সবার সাথে দেখা হচ্ছে, পরিচিত মুখ, অনেক অনেক আপ্যায়ন পাচ্ছি, আসলে আমন্ত্রণ নিমন্ত্রণ সবই হচ্ছে, ভালো লাগছে অনেক।
আর ইভেন্টটাকে সাকসেস করেন। এই ইভেন্টটা শুধু আবদুল্লাহ না, আমার না, ব্যারিস্টার লুৎফুর সাহেবের না, শার না, কি এটা হচ্ছে কি সবার, এটা কমিউনিটি ইভেন্ট। সো আমরা সবাই একত্রিত হয়ে আসি, এনজয় করি, একে অপরকে জানি চিনি, খাবার দাবার খাই, কিছু জিনিসপত্র কিনি, আর যারা সেলিব্রিটি আসছে ওদের সাথেও ছবি তুলি, কথা বলি। আর সবচেয়ে বড় কথা আমাদের মনে রাখতে হবে, সেলিব্রিটি কিন্তু যারা গান গায়, যারা নাচ গায়, এরা শুধু সেলিব্রিটি না। সেলিব্রিটিরা হচ্ছেন তারাই যারা এসে উৎসাহ উদ্দীপনা দেন। আপনারাই হচ্ছেন মেইন সেলিব্রিটি আমাদের জন্য। আসুন, উপভোগ করুন কালকের নেক্সট স্টেজের ইভেন্ট। আর বিশ্বাস রাখুন আবদুল্লাহর উপরে, I can believe, you can believe as well. So come tomorrow ইনশাল্লাহ। Thank.